বিসমিল্লাহির রহমানির রহিম। সকল বন্ধুকে সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে তৈরি করে দেখাবো চিকেন নাগেট। আমরা চিকেন নাগেট এক একজন এক একভাবে তৈরি করি। আমি আজকে দেখাবো আপনাদেরকে। আমি মুড়ি দিয়ে একটু চিকেন নাগেট করব। এই যে দেখছেন ফুলগুলো, আমার কাছে দেখে ভালো লাগলো, মনে হচ্ছে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এখানে মুরগির মাংস, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে লবণ, একটু জিরা গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতো একটু চিনি, একটু দারচিনি এলাচি, দারচিনি এলাচি বেটেও দিতে পারেন। এখানে টমেটো সস একটু, এই উপকরণগুলো দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো মুড়ি, মাংসের সাথে পরিমাণটা দেখে নেবেন। একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। বন্ধুরা, চিকেন নাগেট এক একজন এক একভাবে করে, আমি একটু মুড়ি দিয়ে করে দেখালাম। এখানে একটু তেল দেওয়ার অর্থ হচ্ছে হাতে লাগবে না, তাই একটু আর একটু তেল দিয়ে মিশিয়ে নেব। নাগেটটা সুন্দর করে মেখে পুরো মশলাগুলো দিয়েছি, সমস্ত উপকরণ যাতে সুন্দর মেশা যায় এই জন্য খুব ভালো করে মেখে নিতে হবে। একটা ছোট বাটি নিয়ে নিলাম, পরিমাণটা এক ঠিক একরকম থাকার জন্য যে কোনো একটা কিছু নিয়ে মাপটা দিয়ে নিলে মানে জিনিসটা সহজ হয়। তারপরে এইগুলো রেখে দেবো ফ্রিজে। ফ্রিজ থেকে আমি ঠিক বিকেলবেলা বের করলাম, একটু শক্ত হয়েছে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন একটা ডিম ফেটিয়ে নিলাম আর হাত দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। এখানে কিছু ব্রেড ক্রাম পাউডার নিয়ে নিলাম। এখানে বন্ধুরা আমি আরেকটা কথা, এখানে ব্রেড ক্রাম পাউডারের বদলে আমরা আবার মুড়ি ও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারি। মুড়ি দিয়েও এইভাবে সুন্দর ডিমে লাগিয়ে তারপর মুড়ির গুঁড়ো দিয়েও এইভাবে আমরা তৈরি করে নিতে পারি। ব্রেড ক্রাম ঘরে না থাকলে আমরা মুড়িটাই করে নিতে পারি। এইভাবে রেখে বক্সে রেখে আপনি যখন খুশি ভেজে খেতে পারবেন। তারপর সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে সবগুলো নাগেট সুন্দর ভেজে নেব। সুন্দর মোটামুটি ভাজা হয়ে আসছে। এখন আস্তে আস্তে দেখে তুলে নেব।
বন্ধুরা দেখেন কত সুন্দর মচমচে সবগুলো ভাজা হয়ে গেছে। এই নাগেটগুলো আমরা ছোট বড় সবাই পছন্দ করি। আর মুরগির মাংসের যে কোনো একটি রেসিপি বলেন সবারই পছন্দ। সুন্দর উপরে মচমচে, ভিতরে সুন্দর চিকেন, দারুণ সস দিয়ে খেতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার রেসিপি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।